আসসালামু আলাইকুম, time travel এর পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও চেরাগী পাহাড়, Chattogram জেলার ডিসি হিল সংলগ্ন মমিন রোড চেরাগী পাহাড় চত্বরের অবস্থান। চেরাগী মোড় নামে এই স্থানটিতে প্রতিদিন কবি, সাহিত্যিক, শিল্পীরা এখানেই আড্ডায় সরগরম হয়ে ওঠে। প্রচলিত আছে, সুফি সাধক হজরত বদর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে আরব থেকে সমুদ্রে ভাসমান একটি পাথরে আরোহণ করে Chattogram এসে উপস্থিত হন। হজরত বদর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি একটি অলৌকিক চেরাগ হাতে জনমানবহীন পাহাড় পর্বতে পূর্ণ চট্টগ্রামের একটি পাহাড়ের উপর উঠলে জিন পরীরা তাকে বাধা দেয়, কিন্তু জিন পরীরা তাকে এই স্থান ত্যাগের জন্য বলে। হজরত বদর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি জিন পরীদেরকে শুধু তার চেরাগ রাখার বিনিময়ে পাহাড় ত্যাগ করেন। অতঃপর তার অলৌকিক চেরাগের তীব্র বিকিরণে তেজ জিন পরীরা সহ্য করতে না পেরে Chattogram ছেড়ে চলে যায়। এরপর ধীরে ধীরে এখানে মানুষের বসতি গড়ে ওঠে এবং এই পাহাড়টি চেরাগী পাহাড় নামে পরিচিত লাভ করে। হজরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি একজন বড় দরবেশ ছিলেন। তিনি যদি বড় দরবেশ নাই হতেন, তাহলে সমুদ্রে ভাসমান একটি পাথরে আরোহণ করে চট্টগ্রামে এসে উপস্থিত হতেন না। সত্যি তিনি একজন বড় মাপের দরবেশ ছিলেন এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন। বে এই স্থানটিকে ঘিরে নানা ধরনের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান গড়ে উঠেছে। চেরাগী মোড়ে তিন রাস্তার সংযোগ স্থলে একটি চেরাগ আকৃতির মনুমেন্ট স্থাপন করা হয়েছে, আর এই মনুমেন্টকেই বর্তমানে চেরাগী পাহাড় বলা হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।